ভারতের বিভিন্ন রাজ্যে যেভাবে গত কয়েক মাস ধরে অবৈধ বাংলাদেশি চিহ্নিত করা এবং তারপরে বাংলাদেশে ঠেলে দেওয়া চলছে, এতদিন তার প্রতিবাদ করছিল বিভিন্ন মানবাধিকার সংগঠন ও পরিযায়ী শ্রমিক সংগঠনগুলি। বুধবার পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস এ নিয়ে প্রতিবাদে রাস্তায় নেমেছিল। ওই বিক্ষোভের মূল কর্মসূচিটি ছিল কলকাতায়, যার নেতৃত্ব দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দলের নেতাকর্মীদের নিয়ে এদিন মিস ব্যানার্জি এক মিছিলে হেঁটেছেন। তারপরে মধ্য কলকাতার এসপ্ল্যানেড চত্বরে এক সভায় তিনি ভাষণ দেন।
ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন। সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে, অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে।
গত কয়েক মাস ধরে দিল্লি, রাজস্থান, গুজরাট বা ওড়িশায় যেসব বাংলাভাষী মানুষদের চিহ্নিত করে পরিচয় যাচাই করা হচ্ছে, তাদের প্রায় সকলেরই ধর্মীয় পরিচয় থেকেছে যে তারা মুসলমান। তবে মঙ্গলবার মহারাষ্ট্রের একটি ঘটনার কথা সামনে এসেছে, যেখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী বাংলাভাষীকেও আটক করা হয়েছে বলে জানা গেছে।
মতুয়া ভাষীদের ওপর কাল অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে, পুনেতে। ও কোন হ্যায়? কারা? নির্বাচনের সময় তখন মতুয়াদের বাড়ি গিয়ে ভোট বিক্রি করেন, আর অন্য সময় অত্যাচার করেন। কি বন্ধু করেননি? রাজবংশী, এই তো উদয়ন আছে, জানে কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং তাদের জেলে রাখা হয়েছে। জবাব দিন।
মমতা ব্যানার্জি আজকে এই প্রতিবাদ সভা থেকে যে ভাষণ দিলেন, তার থেকে মোটামুটি একটা জিনিস স্পষ্ট যে তিনি এবং তার দল আগামী এক বছরেরও কম সময়ের মধ্যে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে এই ইস্যুটিকে, অর্থাৎ বাংলা ভাষাভাষীদের বিভিন্ন রাজ্যে চিহ্নিত করে তাদের পরিচয়পত্র যাচাই করা এবং তাদের অনেককে বাংলাদেশে পুশ করার যে কর্মকাণ্ড, সেটাকে নির্বাচনী এজেন্ডায় নিয়ে আসবেন বলেই মনে করা হচ্ছে। একদিকে যেমন কলকাতা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৃণমূল কংগ্রেস প্রতিবাদ মিছিল করেছে, অন্যদিকে দিল্লি থেকে আটক হওয়ার পরে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে দাবি করা এরকম দুটি পরিবারের আত্মীয়দের দায়ের করা হিবিয়াস কর্পাস পিটিশনের এদিন শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে।